তৃণমূল হচ্ছে ওই ঝালমুড়িতে হয় শশা আর নয় টমেটো, কারণ ওই যে ঝালমুড়ি জোট দিল্লির বুকে তৈরি হয়েছে, সেই শশা টমেটো নিয়ে যদি মমতা বন্দ্যোপাধ্যায় মনে করে যে এখন সিবিআইয়ের বিরুদ্ধে যদি আমরা আন্দোলন শানাই বা সিবিআইয়ের বিরুদ্ধে যদি আমরা সরব হই, তাহলে বাংলার মানুষ হয়তো শেষ পর্যায়েও আমাদের সমর্থন।
তার র্যাকেট, এই যে নেক্সাস, এই নেক্সাসটাকে এক্সপোজ করতে হবে। বারবার মানুষ অভিযোগ তুলছে শুধু এটা ধর্ষণ নাও হতে পারে, মেয়েটা হয়তো এমন কোনো নেক্সাস বা র্যাকেট জেনে ফেলেছিল, তার জন্য মেয়েটাকে বন্ধ করে দেওয়া হলো, মেয়েটাকে সরিয়ে দেওয়া।
এত বড় একদম চক্রান্ত, অভিকদের মতন এত বড় এসএসকেএম এর ডাক্তার, সে নাকি এর পেছনে চক্রান্ত। বিশ্বপাক্ষ বিশ্বাস, সে কে কে এইসব নাম কেউ জানতো কোনোদিনও? কোনোদিনও কি সামনে আসতো? কোনোদিনও সামনে আসতো?
আমি তো অনেক তৃণমূল নেতার মুখে শুনতেও পেয়েছি, এই ঘটনাটা তো এক সপ্তাহ পর চাপা পড়ে যাবে। তো এই সব জিনিস শোনবার পরে সেই তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে আন্দোলন করবার সাথে তৃণমূল কংগ্রেসের কী প্রাসঙ্গিকতা?
নাম, আসল নাম বারবার করে নেওয়া হয়েছে সন্দীপের পক্ষ থেকে। আপনি জানেন রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সাংসদ নাম নিয়েছেন, কই তাদেরকে তো গ্রেপ্তার করা হলো না।
এখন পরিস্থিতি, পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, যে অঘোষিত জরুরি অবস্থার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের সরকার চলছে, এইখান থেকে পরিষ্কার বলে দিতে পারি, মানুষের সুরক্ষা, নারী সুরক্ষা নিয়ে যখন প্রশ্ন উঠছে, যখন এইভাবে রাজ্য সরকারের গাফিলতির দ্বারা একজন নারী আরজিকর হাসপাতালের মতো একটা সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসা মানে অন ডিউটি থাকার পরে যখন এই ঘটনা ঘটছে এবং তারপর রাজ্য সরকার যেভাবে প্রমাণ লোপাট করবার প্রক্রিয়াকরণ করছে, সেই প্রমাণ লোপাট করবার প্রক্রিয়াকরণ ওরা যত তীব্রতর করবে, আমরা আমাদের আন্দোলন তত তীব্রতর করব। কারণ আমাদের দাবি একটাই, দফা একটাই, যে আমাদের বিচার চাই। আর যে বিচার দিতে পারবে না, যে বিচার আড়াল করবার চেষ্টা করছে যে মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীর পদত্যাগ। অর্থাৎ দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দফা এক দাবি এক, সিবিআইকে তাড়াতাড়ি বিচার দিতে হবে, এই দাবি তো তুলছে তৃণমূল কংগ্রেস এখন।
দেখুন, তৃণমূল কংগ্রেস কি দাবি তুললো সেটা নিয়ে তো মানুষ খুব একটা চিন্তিত নয়। তার কারণ আমরা দেখতে পেয়েছি তৃণমূল হচ্ছে ওই ঝালমুড়িতে হয় শশা আর নয় টমেটো, কারণ ওই যে ঝালমুড়ি জোট দিল্লির বুকে তৈরি হয়েছে, সেই শশা টমেটো নিয়ে যদি মমতা বন্দ্যোপাধ্যায় মনে করে যে এখন সিবিআইয়ের বিরুদ্ধে যদি আমরা আন্দোলন শানাই বা সিবিআইয়ের বিরুদ্ধে যদি আমরা সরব হই, তাহলে বাংলার মানুষ হয়তো শেষ পর্যায়েও আমাদের সমর্থন করবে। কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে রাজ্য পুলিশের দ্বারা কীভাবে একের পর এক প্রমাণ লোপাট করবার চেষ্টা করছে রাজ্য সরকার, কীভাবে ক্রাইম সিন অল্টারেশন করছে, কীভাবে একটা এফআইআরকে মানে একটা মৃত্যু ঘটার পর, একটা ধর্ষণের সাথে মৃত্যু ঘটবার পর কীভাবে পুলিশ এখানে আনন্যাচারাল ডেথ হিসাবে একটা কেস রেজিস্টার করছে। এইসব দেখার পরে মাননীয়া ভাবছে যে আমার দিকে আর কোনো সমর্থন নেই বাংলার মানুষের, তাই যদি একটু সিবিআইয়ের বিরুদ্ধে আন্দোলন করে বাংলার মানুষের অ্যাটেনশান নিতে পারি। অ্যাটেনশন শিকার মুখ্যমন্ত্রীকে কেউ চায় না। যে মুখ্যমন্ত্রী বিচার দিতে পারবে, যে প্রধানমন্ত্রী বিচার দিতে পারবে, সেই প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর ওপরই দেশের সর্বস্তরের মানুষ আস্থা রাখে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রক্রিয়াকরণের দ্বারা আজকে এই ঘটনাকে আড়াল করার চেষ্টা করছে, কারণ তার দল ফেসে যাবে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধিক্কার জানাই, কারণ এই আন্দোলনে সিবিআইয়ের বিরুদ্ধে আন্দোলনে কোনো মানে নেই।
কিন্তু রাস্তায় তো তৃণমূল নামছে, বিভিন্ন জায়গায় ধর্ণা দিচ্ছে তারা, স্কুলের গেটে গেটে, কলেজের গেটে গেটে তারা আন্দোলন করছে।
যদি খুনি রাস্তায় নেমে আন্দোলন করে তাহলে খুনি কি তখন বিচার চাওয়ার জায়গায় পৌঁছে যায় নাকি? খুনি আবার রাস্তায় নেমে আন্দোলন করলে তার কি মানে আছে? খুনি যদি রাস্তায় নেমে আন্দোলন করে, মানুষের পরের মানে এতদিন তো মানুষের গণ অভ্যুত্থান মমতা বন্দ্যোপাধ্যায়ের বা নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতারা দেখেনি, এরপরে আর বেশি করতে বারণ করব, তার কারণ মানুষ যদি আরেকটু বেশি দেখে ফেলে যে খুনিরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, তারপর মানুষ এমন প্রতিবাদ জানাবে 14 তলার চেয়ারে মমতা বন্দ্যোপাধ্যায়ের বসার জায়গা হবে না।
এই ধর্ণা অবস্থান যেটা তৃণমূল বিজেপি চালিয়ে যাচ্ছে, সেটার রেজাল্ট কি হবে? এর আগে 7 দিনের একটা করলো, আবার করছে, মানে আসলে কি মানুষ কিছু পাবে এই অবস্থান থেকে, নাকি সেটা শুধুই লোক দেখানো রাজনীতি?
আমরা আপামর জনসাধারণের বিচার চেয়ে আজকে এই ধর্ণা, লাগাতার ধর্ণা মঞ্চে উপস্থিত। তার কারণ যেভাবে মানুষের ওপর মমতা বন্দ্যোপাধ্যায় কণ্ঠরোধ করবার চেষ্টা করছে, যেভাবে মানুষের ওপর দমনপীড়ন নীতি চালাচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন, আপনারা সবাই অবগত, প্রত্যেকটা সংবাদ মাধ্যম অবগত কিভাবে দমনপীড়ন নীতি চলেছে ছাত্র সমাজের বিরুদ্ধে। এবং আপনারা দেখতে পাবেন চিকিৎসকরা যে লালবাজার অভিযান ডেকেছে এই কিছুদিন পরে, সেইখানেও কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দমনপীড়ন নীতি চালায়। মমতা বন্দ্যোপাধ্যায় কুণাল সরকার, সুবর্ণ গোস্বামীদের ডেকে পাঠাচ্ছে, এর থেকে লজ্জার কিছু হতে পারে? ডাক্তারি বিভাগ, আমি আপনাকে পরিষ্কার বলে রাখি, পুরো সমাজ গর্জে উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেটা ডাক্তার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, চিকিৎসক বলুন, শিক্ষক বলুন, যেই হোক, সবাই গর্জে উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আমরা রাস্তায় আছি, আমাদের দফা এক দাবি এক, সিপি এবং পিসির পদত্যাগ। তার কারণ হচ্ছে এরা দুজন মিলে যেভাবে এই ঘটনাকে আড়াল করছে, যেভাবে এই ঘটনাকে ধামাচাপা দিয়ে দিতে চাইছে। আমি তো অনেক তৃণমূল নেতার মুখে শুনতে পেয়েছি, এই ঘটনাটা তো এক সপ্তাহ পর চাপা পড়ে যাবে। তো এই সব জিনিস শোনবার পরে সেই তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে আন্দোলন করবার সাথে তৃণমূল কংগ্রেসের কি প্রাসঙ্গিকতা আছে? প্রাসঙ্গিক পশ্চিমবঙ্গে বিজেপি, বিকল্প পশ্চিমবঙ্গে বিজেপি, লড়াই করার অঙ্গীকারবদ্ধ পশ্চিমবঙ্গে বিজেপি, এবং আগামী দিনে বিচার দিতে পারবে একমাত্র এই বিজেপির আন্দোলন।
বিজেপি আসলে এই ধরনের ঘটনা ঘটবে না, সেটা কি বলা যেতে পারে?
আমরা দায়িত্ব সহকারে বলতে পারি। তার কারণ আমরা দেখতে পেয়েছি যখন ছাত্র সমাজ নবান্ন অভিযান ডাকছে তখন অবস্থানগতভাবে বাম বিরোধিতা করছে। যখন আমরা দেখতে পাচ্ছি এইরকম ঘটনা ঘটে যাচ্ছে, তখন কপিল সিব্বল মহামান্য সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে একের পর এক ডিফেন্ড করে যাচ্ছে রাজ্য সরকারকে। সেই কংগ্রেস, সেই সিপিএম রাস্তায় নেমে বিচার চাইছে। মানুষ কোনোদিন এদের বিশ্বাস করবে? এদের তো বিশ্বাস করবে না। একমাত্র বিচার দিতে পেরেছে সন্দীপ ঘোষকে সিবিআইয়ের হাতে তুলতে পেরেছে সিবিআই। তাই মানুষের সমর্থন সবসময় কেন্দ্র সরকারের পক্ষে, কারণ বিকল্প বিজেপি, আগামীও বিজেপি, ভবিষ্যতও বিজেপি।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যের একটা কথা বলা হচ্ছে যে তিনি তো বিনামূল্যে নির্যাতিতার হয়ে লড়াই করছেন।
উনি লড়াই করতেনই পারেন, তাহলে উনি কেন সেদিন ছাত্র সমাজে ওনার দলগত অবস্থান থেকে বললেন যে আমরা এই ছাত্র সমাজে অংশগ্রহণ করব না? বিকাশবাবুকে আমার প্রশ্ন, দ্বিচারিতার রাজনীতি করে বিকাশবাবুরা যদি ঘোলা জলে মাছ ধরতে চায়, আপনি নিশ্চিন্ত থাকুন, 26 সালে বিকাশবাবুদের খুঁজে পাওয়া যাবে না।
সঞ্জয় বলে ছেলেটিকে, সে যদি দোষী হয় সে শাস্তি পাক, কিন্তু আমার কথা হচ্ছে সঞ্জয় মানে যার কথা আপনি বলছেন সেই সিভিক পুলিশ, তার এত সাহস হলো কি করে যে ওইখানে ঢুকে তাকে অ্যাপয়েন্টমেন্ট কোন থানার আন্ডারে দেওয়া হয়েছে, কোন থানার তত্ত্বাবধানে দেওয়া হয়েছে, কোন কোন অফিসার অভিযুক্ত, সেগুলো আপনাকে খুঁজে বার করতে হবে। সঞ্জয় যদি দোষীও হয় তার জন্য রাজ্য পুলিশ দায় এড়াতে পারে না। আর আমি বলছি, বারবার বলছি, মানুষ প্রশ্ন তুলছে, এটা আমরা বলছি না, মানুষ বলছে যে সন্দীপ এবং তার গ্যাং, এই অভিজ্ঞদের নাম উঠে আসছে, ছবি দেখা যাচ্ছে মিডিয়াতে। কে অভিজ্ঞ? এই অভিজ্ঞকে কে সাপোর্ট করেছে? একাধিক নেতার সাথে অভিজ্ঞদের ছবি দেখা যাচ্ছে, একাধিক তৃণমূল শাসক দলের নেতার সাথে তার ছবি দেখা যাচ্ছে বিভিন্ন মিডিয়াতে, ফেসবুকে। এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয়, এই যে অভয়ার মাকে তিনবার ফোন করা হয়েছে, সেই তিনবার ফোনে বলা হয়েছে একবার অসুস্থ, একবার গুরুতর অসুস্থ, তারপরে বলা হচ্ছে যে সে আত্মহত্যা করেছে। তদন্তের আগে কি করে বলা হলো অভয়া আত্মহত্যা করেছে? অর্থাৎ আপনাকে বুঝতে হবে। এবং এই অভয়ার, আপনারা জানেন যে যে ধর্ষিতা বা হত্যা করা হয়েছে তার নাম নেওয়া হয় না, তার নাম, আসল নাম বারবার করে নেওয়া হয়েছে সন্দীপের পক্ষ থেকে। আপনি জানেন রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সাংসদ নাম নিয়েছেন, কই তাদেরকে তো গ্রেপ্তার করা হলো না। আজকে ছাত্র সমাজ আন্দোলন করেছে, সেই আন্দোলনে কিছু দুষ্কৃতী ঢুকে পড়েছে, সে তাদেরকে চিহ্নিত করা হোক, সেখানে ছাত্রদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু যারা আসল দোষী তাদেরকে রাজ্য সরকার গ্রেপ্তার করতে পারছে না, পুলিশ গ্রেপ্তার করতে পারছে না। পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবিলম্বে পদত্যাগ করা উচিত।
আপনারা এই ধর্ণা মঞ্চ করছেন, সেখানেও পদত্যাগের দাবি তুলছেন, এই ধর্ণা মঞ্চ কি আদৌ বিচার পাইয়ে দিতে পারবে?
অবশ্যই দেখুন, আমরা তো প্রথম দিন থেকে বলে এসেছি, বিভিন্ন চ্যানেলে আমরা বলেছি, বসে আন্দোলনের রাস্তায় আমরা বলেছি যে আমাদের একটাই দাবি, এক দফা এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। শুধু মুখ্যমন্ত্রী হিসেবে নয়, এই রাজ্যের পুলিশ মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাজ্যের পুলিশ মন্ত্রী হিসেবে একাধিকবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডকে ছোট ঘটনা বলেছেন। এটার জন্য ওনার বিরুদ্ধে একাধিকবার আমরা স্লোগান তুলেছি। কামদুনির ধর্ষিতা সে বিচার পায়নি, ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছে বাইরে। একাধিকবার কালিয়াগঞ্জে মেয়েটি ধর্ষিতা হয়েছে, একাধিক ধর্ষককে এই রাজ্য পুলিশ গ্রেপ্তার করে তারপরও নন বেলেবল সেকশনে ছেড়ে দিয়েছে। একাধিকবার প্রতিবাদ করতে গেলে প্রতিবাদীদেরকে গ্রেপ্তার করছে, কিন্তু যারা সত্যিকারের ধর্ষকের সমর্থক এবং যারা এই কনস্পিরেসিতে যুক্ত, এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। আপনি জানেন যে আক্তার আলী, তার মামলার ভিত্তিতে মাননীয় বিচারপতি সুপ্রিম কোর্টকে, এই মাননীয় বিচারপতি সিবিআইকে তদন্তভার দিয়েছেন আর্থিক দুর্নীতি মামলা। অর্থাৎ এই সন্দীপ ঘোষ এবং তার র্যাকেট, এই যে নেক্সাস, এই নেক্সাসটাকে এক্সপোজ করতে হবে। বারবার মানুষ অভিযোগ তুলছে শুধু এটা ধর্ষণ নাও হতে পারে, মেয়েটা হয়তো এমন কোনো নেক্সাস বা র্যাকেট জেনে ফেলেছিল, তার জন্য মেয়েটাকে বন্ধ করে দেওয়া হলো, মেয়েটাকে সরিয়ে দেওয়া হলো। এইটাই সিবিআইকে খুঁজে বার করতে হবে। কিন্তু সিবিআই যতদিনে মামলা পেয়েছে ততদিনে সব এভিডেন্স ট্যাম্পার করে দেওয়া হয়েছে। এটা আমি বলছি না, সাধারণ মানুষ বলছে। কারণ যে বেসিনে রক্ত ধোয়া হয়েছিল বলে মানুষ বারবার অভিযোগ তুলছে বা সংবাদ মাধ্যমে কথা উঠছে, সেখানে দেখা যাচ্ছে সেই বেসিনটাকেও ভেঙে ফেলা হয়েছে, সেই দেওয়ালটাকেও ভেঙে ফেলা হয়েছে। কার হাত আছে এই সন্দীপ ঘোষের মাথায়। এত শক্তিশালী কি করে হলো সন্দীপ ঘোষ? তার কেবিনে সঞ্জয় কেক কাটছে, তার কেবিনে একাধিক লোক ঢুকতে পারছে, তার বড় বড় বডিগার্ড। কে এই সন্দীপ ঘোষ? কোন বাহুবলী? কোন ফিল্ম স্টার? তাকে কেন বাঁচাচ্ছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার?
এই যে ধর্ণা মঞ্চ করছেন, সেখানে কি সেই মেয়েটা অভয়া বিচার পাবে? সবাই বলতে বিশেষ করে বিজেপি বিরোধী মানুষগুলো বলছে যে এই মঞ্চ হচ্ছে লোক দেখানো মঞ্চ, এই মঞ্চ হচ্ছে আপনার গিয়ে মেট্রো রেলের হর্নের মতো, কোনো কাজে আসে না।
না, মমতা বন্দ্যোপাধ্যায় তো লোক দেখানোই প্রতিবাদী কথাবার্তা বলছেন। যিনি পার্ক স্ট্রিটের ধর্ষণ কাণ্ডকে ছোট ঘটনা বলেন, যার সরকারের আমলে কামদুনি ধর্ষিতা বিচার পায় না, ধর্ষকরা বেরিয়ে এসে ধর্ষিতার পরিবারকে হুমকি দেয়, মুখ্যমন্ত্রীর ছোট ছোট বাচ্চা ছেলেরা, আমাদের এক রাজ্য মুখপাত্র, আমাদের মতোই এক রাজ্য মুখপাত্র, সে একটা প্রতিবাদ করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতা জয়ন্ত সিং, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, তাকে পুলিশ ডেকে পাঠিয়েছে, কিন্তু সেই জয়ন্ত সিংকে ধরতে পুলিশের এতদিন সময় লেগে গেল, শাহজাহানকে ধরতে পুলিশের এতদিন সময় লেগে গেল, 50 দিন শাহজাহান লুকিয়েছিল, মহিলাদের ভ্যানিটি ব্যাগে টর্চ দিয়ে দিয়ে শাহজাহানকে খুঁজছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এতটাই বীরপুম্বক পুলিশ। আমি তো বলছি পুলিশের সব অফিসার খারাপ নয়, কিন্তু আমি আবারও বলছি, কোনো পুলিশকে যদি আক্রমণ করা হয়ে থাকে সেটা অপরাধ। আমরা চাই না কোনো পুলিশের ক্ষতি হোক, আমরা চাই যে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক, যারা পুলিশকে অপমান করেছে বা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক। কিন্তু পুলিশ কি করছে? পুলিশ দলদাস ছাড়া আর কি বলবো? যে রাজ্যের পুলিশ দোষীদেরকে ধরতে পারে না, ডক্টর কুণাল সরকার সুবর্ণ গোস্বামীকে ডেকে পাঠায় লালবাজারে, কিন্তু ধর্ষককে ধরতে পারে না। যে রাজ্যের পুলিশ অভিযুক্তদের ধরতে পারে না, সন্দীপ ঘোষকে ধরতে পারে না, সেই রাজ্যের পুলিশের থেকে আপনি কি আশা করবেন?
মানুষে অনেক অনেক কথা বলবে, কিন্তু আমরা যে লড়াই করছি, আমরা যে ময়দানে নেমে লড়াই করছি, এটাই হচ্ছে তার প্রমাণ যে আমরা মানুষের জন্য লড়াই করছি। আরজি করে যে ঘটনাটা ঘটেছে, যে মহিলাকে ওখানে রেপ করে মার্ডার করা হয়েছে, তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে এবং আমরা রাজপথে, কলকাতা শহরের মহানগরের রাজপথে আমরা লড়াই করছি। বিন্দুকে অনেকে অনেক কথা বলবে, কিন্তু সেদিকে আমরা কান না দিয়ে এ সুবিচারের জন্য যত দূর সম্ভব আমরা লড়াই করব এবং আমাদের লড়াই চলছে এবং চলবে।
বিচার কোথায় চাচ্ছেন? চাচ্ছেন তো পদত্যাগ।
বিচার, কোনো বিচার যখন হয় তার একটা সময় আগে, একটা স্প্যান লাগে। দিদিমণি চেয়েছিল ধনঞ্জয়ের মতন রাতারাতি একজনকে ধরে তাকে ফাঁসিতে ঝুলিয়ে কেসটা ক্লোজ করে দেবার, কিন্তু আমরা সেটা করতে দিইনি। আমরা বলতে চেয়েছি যে শুধুমাত্র একজন এই কর্মকাণ্ডের পেছনে নয়, এই কর্মকাণ্ডের পেছনে একাধিক ব্যক্তি আছে এবং তাদেরকে ধরার জন্যই আমরা সিবিআইকে ইনকোয়ারি করতে বলেছি। মহামান্য কলিকাতা হাইকোর্ট আমাদের কথায় সায় দিয়ে উনি সিবিআই এনকোয়ারি করেছেন এবং তাদের দেখা গেছে যে বড় বড় মাথা সন্দীপ ঘোষ, অভিক দে, ডক্টর বিশ্বরূপ বিশ্বাস, ঠিক আছে, বিরূপাক্ষ বিশ্বাস, এরকম মতো কত বড় বড় সব নেতা সব বেরিয়ে আসছে। একটা বিশাল বড় দুর্নীতি রাজ্য জুড়ে, বিভিন্ন মেডিকেল কলেজ, হসপিটাল সব জায়গায় দুর্নীতি পুরো ভরে গেছে। যার বলি হয়েছে এই 31 বছর বয়সী মেয়েটি, যাকে রেপ করে মার্ডার করে সেই তার লাশ পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে, যাতে তার লাশটা যদি প্রিজার্ভ করা থাকতো তাহলে আসল যে সত্যিকারের যারা এই কাণ্ডটা ঘটিয়েছে তারা ধরা পড়তো।
বড় মাথা কোথায় বেরোচ্ছে? সবাই তো বলছে যে যারা যারা নাম নিলেন সন্দীপ ঘোষ থেকে শুরু করে, ওরা সিবিআই অফিসে সকালে যাচ্ছে, সন্ধ্যায় বেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে চাকরিতে যাচ্ছে।
সিবিআই হচ্ছে স্বশাসিত একটা সংস্থা, সিবিআই কারোর কথা শুনে চলে না। আজকে মহামান্য কলিকাতা হাইকোর্টের কড়া নির্দেশে এবং তার অর্ডারে সিবিআই এই কেসে তদন্ত করছে। এবং আপনারা হয়তো জানেন, কিছুদিন আগেরই ঘটনা, রোজ ভ্যালি কাণ্ডে যে ইডি যে তদন্ত করেছিল তার একটা বিশাল বড় টাকা আমানতকারীদের বলতে দিন আমাকে, আমানতকারীদের ফেরত দেওয়ার সেই প্রসেস শুরু হয়েছে। রাজ্য সরকার কি পাচ্ছে এরকম কিছু করতে? রাজ্য সরকার এই যে যারা ধর্ণা মঞ্চে আজকে প্রায় 2000 দিন ধরে ধর্ণা দিচ্ছে, তাদের যে প্রাপ্য টাকাটা কি ফেরত দিতে পারছে রাজ্য সরকার? পারছে না। কিন্তু সিবিআই এবং কেন্দ্রীয় স্বশাসিত সংস্থাগুলি, ইডি, সিবিআই, এনআইএ, এরা তো সেই টাকা উদ্ধার করে মানুষকে ফেরত দেওয়ার ব্যবস্থা করছে, সেটা তো রাজ্য সরকার দেখতে পাচ্ছে। তা তো রাজ্য সরকার সেরকম কিছু পদক্ষেপ নিক, আমরা তো সেটাই চাই। আমরা
এই রোজভ্যালির কথা বললেন, কত বছর লাগলো? এই আরজিকরের ঘটনায়ও কি সিবিআই এর সেই অনেক বছর লেগে যাবে?
শুনুন, সিবিআই কিছুদিন আগেই ডাক্তারবাবু যখন গতকাল যখন ডাক্তারবাবুরা মন ইয়ে করে সবাই মিছিল করে সিজিও কমপ্লেক্সে গিয়েছিল, তাদেরকে ডাক্তারবাবু সিবিআই আশ্বাস দিয়েছে যে খুব তাড়াতাড়ি আমরা একটা নেতিবাচক একটা ইয়ে আমাদের সুপ্রিম কোর্টে 5 তারিখে হিয়ারিংয়ে জমা দিতে চলেছি, যাতে আসল যে দোষী সে ধরা পড়বে, এবং একটা আশ্বাস দিয়েছে। সিবিআই এই কেসটা নিয়েছে বলে আজকে আসল যে দোষী সে ধরা পড়তে চলেছে। কিন্তু যদি এটা রাজ্য সরকারের কাছে থাকতো, এই অপদার্থ পুলিশের কাছে থাকতো, রাজ্যের অপদার্থ পুলিশরা কি করতো? ধনঞ্জয়ের মতন আরেকটা সঞ্জয় 2 তৈরি করতো। ধনঞ্জয় যেমন নির্দোষ ছিল, তাকে সে যেহেতু ব্রাহ্মণের সন্তান, তাকে জোর করে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তার পেছনে কত মাথা, কত লোক এর পেছনে দুর্নীতির পেছনে জড়িত ছিল, সেটা কিন্তু কোনোভাবে বার করা যায়নি।
এই সঞ্জয়ও কি নির্দোষ বলে মনে হয়?
সঞ্জয় নির্দোষ কি দোষী নয়, এটা পুরোপুরি মহামান্য সুপ্রিম কোর্ট, আমাদের প্রধান যে বিচারপতি আছেন, প্রধান বিচারপতির বেঞ্চে কেসটা চলছে, জাস্টিস DY Chandrachud, তিনি দেবেন, তার অর্ডারে বোঝা যাবে যে আসল দোষীকে সে সঞ্জয় না অন্য কেউ আছে যারা জড়িত।
আমার কথা হচ্ছে যে এই সঞ্জয়কেই তো ফাঁসির কাঠে ঝোলাতে চেয়েছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, এবং কেসটাকে ক্লোজ করার চেষ্টা করেছিল। সেই কেসটা আমরা ক্লোজ করতে দেব না, আমরা এই কেসের শেষ দেখে ছাড়বো। এর পেছনে যারা যারা আছে, যারা যারা এই হসপিটালের দুর্নীতি নিয়ে যারা যারা আছে, তাদের প্রত্যেককে আমরা খুঁজে বার করে এবং আমরা খুঁজে বার করে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের সামনে দাঁড় করাবো এবং তাদেরকে উপযুক্ত যথাযথ শাস্তি দেওয়াবো, যাতে ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ডে সারা পশ্চিমবাংলার কোনো মেডিকেল কলেজ, কোনো হসপিটাল কেউ যেন করতে সাহস না পায়।
এই যে আপনি বলছেন ফাঁসি দেওয়ার একটা দিয়ে সঞ্জয়কে ফাঁসি দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছিল, তাই শুধু সঞ্জয়কে ফাঁসি আপনারা তাহলে সেই দাবি রাখছেন না?
সঞ্জয় যদি এই কর্মকাণ্ডে একমাত্র দোষী হয় তাহলে তার ফাঁসি হবে। যদি সুপ্রিম কোর্ট যে মুখবন্ধ খামটা 5 তারিখে সুপ্রিম কোর্টে পেশ করবে সিবিআই, তাতে তো লেখা থাকবে যে কে দোষী। সুপ্রিম কোর্টের বিচারপতি সেটা বিচার করে যদি সেই অর্ডার করেন যে হ্যাঁ এই আসল কালপ্রিট, একে ফাঁসি দাও, তাহলে তার ফাঁসি হবে। কিন্তু আমাদের এই যে ইনভেস্টিগেশন সিবিআইটা করলো, তাতে তো এটা প্রমাণিত হলো যে এর পেছনে সন্দীপ ঘোষের মতন এত বড় একজন চক্রান্ত, অভিকদের মতন এত বড় এসএসকেএম এর ডাক্তার, সে নাকি এর পেছনে চক্রান্ত, বিশ্বপাক্ষ বিশ্বাস, সে কে কে এইসব নাম কেউ জানতো কোনোদিনও? কোনোদিনও কি সামনে আসতো? কোনোদিনও সামনে আসতো না। এই একটা সিভিক ভলেন্টিয়ারকে ফাঁসি দিয়ে কলকাতা পুলিশ দায় সেরে দিত, কেস ক্লোজ হয়ে যেত, কেউ জানতেই পারতো না যে এই যে লাশগুলো বেওয়ারিশ লাশ, যে লাশগুলোর কেউ মানে আইডেন্টিফাই থাকে না, তাকে কি হয় বাংলাদেশে নাকি বেঁচে দেওয়া হয়। কেন বেঁচে দেওয়া হবে ভাই? এই যে বিভিন্ন রকমের সরকারি ইকুইপমেন্ট, হসপিটালে যে ইকুইপমেন্টগুলো, সেগুলোকে বেচে দেওয়া হচ্ছে, কেন বেচে দেওয়া হবে? এ তো আমাদের টাকা দিয়ে কেনা, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এগুলো কেনা। ভাই তুমি কে এগুলো বেচার? আগে সেটা আমার উত্তর দাও। তুমি আমাদের সরকারের, আমাদের ট্যাক্সের দেওয়া জিনিস নিয়ে টাকা দিয়ে কেনা, সেইগুলো সাধারণ মানুষ যারা গরিব, যারা বেসরকারি হাসপাতালে যারা বড় বড় মোটা মোটা টাকা ডোনেশন দিয়ে রুগীকে দেখাতে না পারে, তাদের জন্য এই ধরনের ব্যবস্থা সরকারি হাসপাতালে করা হয়েছে আমাদের দেওয়া ট্যাক্সের টাকায়। তুমি সেই জিনিস বাইরে বেচে দিয়ে নিজের মোটা টাকা পকেটে ঢোকাচ্ছ কেন? আগে সেটার আমার জবাব দাও।
আপনার নাম?
আমার নাম আইনজীবী অর্ক মুখোপাধ্যায়। আমি বর্তমানে কলিকাতা হাইকোর্টের একজন আইনজীবী, জুনিয়র আইনজীবী।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান। ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
যিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন যে বাংলা জ্বললে নর্থ ইস্ট বাকি থাকবে না, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড বাকি থাকবে না, সেভেন সিস্টার্স বাদ যাবে না, অর্থাৎ তিনি ডেমোক্রেটিক রাইটকে ধ্বংস করছেন, উনি জ্বালিয়ে দেওয়ার পরিকল্পনা করছেন, অভিযোগ উঠে আসছে। তার বিরুদ্ধে দিল্লির পুলিশ কমিশনারের কাছে অভিযোগ দায়ের করেছেন একজন অ্যাডভোকেট বিনীত জিন্দাল সম্ভবত। সেখানে উনি সার্বভৌমত্বকে আঘাত করছেন ভারতবর্ষের, ওনার বিরুদ্ধে কড়া পদক্ষেপ হওয়া উচিত। ইউএপিএ ধারায়, দেশদ্রোহী ধারায় মামলা হওয়া উচিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে।
প্রভোকেশন দিচ্ছে।
প্রভোকেশন দিচ্ছেন উনি একাধিক জায়গায়, জ্বালিয়ে দেওয়ার জন্য প্রভোকেশন দিচ্ছে এই শাসক দলের সর্বোচ্চ নেত্রী। আজকে আমরা দেখতে পেয়েছি গোটা বাংলা জুড়ে যে অরাজকতা চলছে, গোটা ভারতবর্ষের বুকে সেই অরাজকতাকে উনি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। অবিলম্বে ওনার বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত এবং ওনাকে গ্রেপ্তার করে তদন্ত করা উচিত বলে আমরা ব্যক্তিগতভাবে শুধু নয়, সার্বিকভাবে এটা মানুষ মনে করছে।
কিন্তু বাংলাকে অরাজকতার সৃষ্টি করা, বাংলার মানে বাংলাকে অরাজকতা তৈরি করার বাংলায়, তার পিছনে তো বিজেপি রয়েছে বলে বারবার বলা হয় যে বিজেপি বাংলায় আগুন জ্বালানোর চেষ্টা করছে।
যে বাংলায় বিদেশি শক্তির হয়ে মিছিল হয় ফিলিস্তিনি ঝান্ডা তুলে, তখন মুখ্যমন্ত্রী চুপ থাকেন, একটা প্রতিবাদ করতে দেখা যায় না। আজকে একজন ধর্ষক, একজন ক্রিমিনাল, তাদেরকে বাঁচাবার জন্য এই সরকার উঠে পড়ে লেগেছে। একাধিকবার অভিযোগ উঠে আসছে। আজকে সিবিআইকে নিয়ে প্রশ্ন করছে, সিবিআইকে দিতে হলো কেন দুর্জয়বাবু? মামলাটা সিবিআইকে দিতে হলো কেন? কেন রাজ্য পুলিশ সলভ করতে পারলো না? কেন এই নেক্সাসের যে নায়ক অভিযোগ উঠে আসছে সন্দীপের বিরুদ্ধে, সেই সন্দীপকে গ্রেপ্তার করলো না রাজ্য পুলিশ, বা তার সিট কেন গঠন হলো না? অর্থাৎ আপনাকে বুঝতে হবে, এই যে আক্তার আলী যে মামলা করেছে, এই আর্থিক দুর্নীতির তদন্ত এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে, এই মামলা সিবিআইকে হ্যান্ডওভার করেছে কোর্ট। অর্থাৎ রাজ্য পুলিশের ওপর যে কোর্টের কোনো আস্থা নেই সেটা আবার প্রমাণিত। এবং এই নেক্সাস হয়তো এটা মানুষ বলছে, আমরা বলছি না, এই মেয়েটা হয়তো জেনে গেছিল এবং সেই মেয়েটার মুখ বন্ধ করাবার জন্যই একে সরিয়ে দেওয়া হলো কিনা সেই প্রশ্নটা মানুষ করছে। এবং সেই কারণেই আমরা সিবিআইয়ের তদন্ত দাবি করেছিলাম। এবং উল্লেখযোগ্য বিষয়, আজকে যারা সিবিআই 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 করে দোষ দিচ্ছে সিবিআইকে, তাদেরকে এটা জবাব দিতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রতিবাদীদের গ্রেপ্তার করতে ব্যস্ত থাকে। 14ই আগস্ট রাতে যখন এভিডেন্স লোপাট হচ্ছিল, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছিল, আরজিকর নার্সিংহোমে ঢুকে দুষ্কৃতীরা ভাঙচুর করছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কোথায় ছিল? তখন তাদের প্রতিবাদী মুখ কোথায় ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অ্যারেস্ট করেনি কেন দুষ্কৃতীদেরকে?